আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমরা মল্লিকপুর কিনারে নামছি,
সাংঘাতিক সাহেব।
মল্লিকপুর কিনারে নামছি।
হুম,
এই দেখেন মল্লিকপুর।
এই
তা অদ্ভুত একটা জিনিস দেখাবো আপনাদের, মানে জীবনে দেখছেন কি না একটা ব্রিজ, আপনাদের একটা ব্রিজ দেখাবো। এই দেখেন, এই যে আপনাদের কি সিস্টেমে আছে দেখেন, এই যে এই যে আমাকে বিলাল ভাই হ্যাংরি বার্ডের মাস্টার, এই যে সামনে হাসনানের মাস্টার, মাঝখানে হলো হাসনা থ্রির মাস্টার। তা খুবই ভালো লাগতেছে।
আর ভাঙা আগুন
তা কে কে এরকম ব্রিজ দেখছেন সবাই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন যে এরকম অদ্ভুত ব্রিজ কখনো দেখছেন কি না।
হ্যালো,
এই যে আমাকে এংরি বার্ডের মাস্টার দেখেন, এই যে কি ভয়টা পাচ্ছে আমাকে হাসনা থ্রির মাস্টার হয়েছে।
আরে হঠাৎ আমি তাহলে নৌকা ফাটাই দিচ্ছি, তুমি চলে আসো। আরে আদা আমি রয়েছি শুয়ে, আমাকে সে ডাহে উঠে নিয়ে আসে আমাকে দুইজন লোক। ওই হাসনার মাস্টার, মানে আমাকে দুই জাহাজের মাস্টার ড্রাইভার।
তা কে কে এইসব নৌকা গেছে,
পাঠাবো নৌকা পাঠাবো? হুম, আচ্ছা ঠিক আছে। না সিলিং করবো না। আটটা বাজে, আটটা বাজে হলো জোয়ার,
কে কে এইসব ব্রিজ দেখছেন সবাই কমেন্টে জানাবেন।
তা নয়টা বাজে জাহাজ ছাড়তে হয়।
আর ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে সবাই শেয়ার কমেন্ট করে দেবেন।
এমনি ওই যে ওই যে ইটা গেছে না, যে আজকে দেখলেন না তুফা তারিফ, তুফা তারিফ ফিরে গেল না, ওরা সে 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 ইটি করে নিয়ে গেছে, মারধর করে মোবাইল টোবাইল টাকা পয়সা নিয়ে গেছে।
এই যে আমাকে এংরি বার্ডের মাস্টার, এই যে হাসনা থ্রির মাস্টার দেখেন, মহিলা মানুষ।
খালি জাহাজ, খালি জাহাজ, ইঞ্জিন বিকল্প হয়েছিল।